আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি তাবুক থেকে তাইমা শহরে গেছিলাম কাজে, তাই সেখানকার ভিউটা তোমাদের মাঝে ধরছি, তোমরা দেখো
كيف حالك؟ ايوه.
কতটা সুন্দর এই জায়গাটা, সত্যি অসাধারণ একটা জায়গা। দেখবে এবং একটা কমেন্ট করবে বাস। সেই জায়গাটাই ভিডিও করে তোমাদের মাঝে উপস্থাপন করলাম।
ايوه، نتلاقى، ممكن نجي نفتش.
জায়গাটা দেখতে অনেক সুন্দর। এখন আমার কথা হচ্ছে, যারা যারা আমার ভিডিও দেখো অথবা দেখেন, তারা কিছু মানুষ সাড়া দেয়, কিছু মানুষ দেয় না। কেন ভাই এত হিংসা করলে কি হয়?
مم.
এত হিংসা করলে কি ফেসবুকে কাজ করা যাইব? আমি চিন্তা করি কেউ জানি না হিংসা করে।
والله انا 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 داير يوم كده نعمل القعدة حقتكم الريان ده.
হিংসা করলে পরে নিজেরই ক্ষতি, নিজের পেজের ক্ষতি, নিজের মান কমে।
الريان ده عايز واحد يفكر.
হয়তো আমি বুঝাইতে পারছি না আপনাদেরকে, যদি বুঝাইতে পারছি পারি তাহলে একটা কমেন্ট, একটা কমেন্ট না করতে পারেন, একটা লাইক তো করতে পারেন নাকি?
ايوه، يعني ال- الشغل الشغل اللي هو عايزه يكون بيناتنا. انا عايز كذا وكذا وكذا وكذا. الحاجة اللي يرفعوا للإدارة معناه هم حيرجعوا له وحيقدموا له والشغل.
একটা লাইক, একটা জোর জুলুম যদি হয়ে থাকে তাহলে একটা কমেন্ট করে দিয়েন, বাস, আর কিচ্ছু চাই না।
قبل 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 ما ما يعني احنا ده شغل، لكن في النهاية ايه، لكن هو لو عايز يريح نفسه كل الامور بيناتنا.
আপনাদের একটু উৎসাহ চাইতেছি আমি। এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি হিংসা করি আমরা, তাহলে কেমনে এগিয়ে যাইব বলেন? আপনারাই বলেন, কেমনে এগিয়ে যাব আমরা? আপনিও যাইতে পারবেন না, আমিও যাইতে পারবো না। শুধু শুধু মাঝ রাস্তায় পড়ে থাকতে হইব।
ايوه،
ধন্যবাদ।
يرجع له. ايوه، ترجع.